নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
যেতে পারি যাদের জন্য, সেই সেনাদের জন্য। ভারতীয় সেনার অসীম সাহসিকতা, অসীম। জয় হিন্দ, বন্দে মাতরম।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যসভার সাংসদ সুব্রত বক্সির নির্দেশে দেশমাতৃকার সম্মান রক্ষার্থে সকল বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সপ্তগ্রাম বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে জাতীয় পতাকা নিয়ে সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্তর নেতৃত্বে মহানাদ সিনেমা তলা থেকে চৌমাথা পর্যন্ত এক বিরাট মিছিল এবং দেশাত্মবোধক সমাবেশ অনুষ্ঠিত হয়। সপ্তগ্রামের এই মিছিলে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক তপন দাশগুপ্ত ছাড়াও জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, আইএনটিটিইউসি র হুগলি সাংগঠনিক জেলার সভাপতি মনোজ চক্রবর্তী, ধনিয়াখালীর বিধায়ক তথা হুগলি সাংগঠনিক জেলার চেয়ারপারসন অসীমা পাত্র সহ দলের সকল স্তরের নেতৃত্ব, জনপ্রতিনিধি ও কর্মীরা। আজকের এই মিছিল প্রসঙ্গে বিধায়ক তপন দাস।
আজকে আমাদের যে বীর ভারতীয় যারা সেনানী, যাদের জন্য আজকে মানে আমাদের ভারতবর্ষের মানুষ রক্ষা হয়েছে, বিশেষ করে কাশ্মীর, যদিও ছাব্বিশ জনকে আমাদের হত্যা করেছে ভারতবাসীকে, এর প্রতিবাদে আমাদের মিছিল হচ্ছে, সারা জেলা জুড়ে মিছিল হচ্ছে। আমার অ্যাসেম্বলিতে মহানাদে আমি এসেছি, মহানাদে মিছিল চলছে। এরপরে আমি যাবো বাঁশবেড়িয়াতে মিছিল হবে, তারপরে আমি চলে যাবো চুঁচুড়াতে, পরপর মিছিল হচ্ছে। আজকে আমাদের এখানে অসীমা পাত্র, সুভাষ ঘোড়া, মনোজ চক্রবর্তীরা সবাই আছে। ওখানে আদিত্য নিয়োগী, শিল্পী চ্যাটার্জি সবাই থাকবে। খুব বড় আকারের মিছিল হয়েছে। দেশাত্মবোধক সঙ্গীত দিয়ে আজকে আমাদের মিছিল চলছে। ভারতবর্ষের সংগ্রামী সেনাদের আমরা শতকোটি প্রণাম জানাই।